শাখার সাবেক আমির মাওলানা দেওয়ান মোহাম্মদ ইউসুফ, মাওলানা দেওয়ান মোহাম্মদ ইউসুফ।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. আজকের এই 54তম বিজয় দিবসে বাংলাদেশ জামাত ইসলামীর উদ্যোগে আয়োজিত আলোচনা ও দোয়া সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথি এবং নেতৃবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত সর্বস্তরের ইসলামী আন্দোলনের কর্মী নেতা ভাইরা, মাইকের আওয়াজ যতটুকু যায় সকল পর্যায়ের বা এই রামগঞ্জের অধিবাসীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই মুহূর্তে সেই মহিয়ান গরিয়ান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে 16 বছর পর আবার এই অডিটোরিয়ামে বিজয় দিবস উদযাপন উপলক্ষে স্বনামে আমাদেরকে খোলা ফিল্ডে একটি পরিবেশ দান করেছেন বিজয় দিবসের আলোচনা করার জন্য। সেই জন্য মহিয়ান গরিয়ান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে সেই 1500 রক্তের, যারা রক্ত দিয়ে আজকের এই উন্মুক্ত পরিবেশ আমাদেরকে দান করেছেন, রব্বুল আলামিন আপনার দরবারে তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের আজকে যারা আহত হয়েছেন, আজকে সেই আহত ভাইদের দ্রুত গতিতে সুস্থতা কামনা করেছি। আজকে 71 সালে যারা এই দেশের ন্যায্য অধিকার, ভোটের অধিকার, যিনি ভোট পেয়েছেন, সাধারণত বিচার অনুযায়ী, আইন অনুযায়ী যিনি অধিক সংখ্যক সিট পেয়েছেন, তিনি এই পাকিস্তানের রাষ্ট্রপ্রধান হওয়ার কথা। কিন্তু আমরা ইতিহাস আলোচনা করে দেখি, যারা রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়, তারা বিরোধী দলের যে কথাগুলি বলে, রাষ্ট্র ক্ষমতায় গেলে বেমালুম সেই কথাগুলি ভুলে যায়। সেই পাকিস্তানের আইয়ুব খান সরকার ভুট্টোর ষড়যন্ত্রে সেই শেখ মুজিবুর রহমান অধিক সংখ্যক সিট পাওয়ার পরও এই দেশে তাকে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হতে দেয় নাই বিধায় ওই পাকিস্তানকে ভাগ করার জন্য শেখ মুজিব সেই ষড়যন্ত্রের মধ্যে তাদের ষড়যন্ত্র মোকাবিলা করার জন্য দেশকে ভাগ করার জন্য ঘোষণা দিতে হয়েছে। সুতরাং শেখ মুজিব কিন্তু নির্বাচন